ওকে, তাহলে এক নম্বর প্রশ্ন কি ছিল? মাজা ফাআলাল মুআল্লিমু ওয়া তিলমিজুহু, শিক্ষক এবং ছাত্র কি করেছে? সাআলাল মুআল্লিমু তিলমিজাহু ফাআকামাত তিলমিজু আজাব, এটা উত্তর এটা। নাম্বার, মান সাআলাহুল মুআল্লিম, শিক্ষক কাকে প্রশ্ন করেছে? সাআলাল মুআল্লিমু তিলমিজাহু, শিক্ষক তার ছাত্রকে প্রশ্ন করেছে। মান আজাবা আলা সুআলিল মুআল্লিমি, শিক্ষকের প্রশ্নের উত্তর কে দিয়েছে? আজাবা সুআলিল মুআল্লিমি তিলমিজাহু, শিক্ষকের প্রশ্ন উত্তর তার ছাত্র দিয়েছে। ওকে, তারপর মাযা ক্বালাত আয়েশাতু লিফাতিমাতা, তো কি?
আয়েশা ফাতেমাকে কি বলেছে?
আয়েশা ফাতেমা বলেছে।
হ্যাঁ, তাহলে কি বলেছে উত্তর দাও।
আনা আসআলু
লিখেছো? قالت فاطمة أنا أسألك يا فاطمة وأنت تجيبين, এটা বলেছে।
আনা।
আনা আসআলুকা ইয়া ফাতিমা, হে ফাতিমা আমি তোমাকে প্রশ্ন করব, তুমি উত্তর দিবে। ঠিক আছে?
জি।
ওকে, তাহলে হ্যাঁ আবার বলো, প্রশ্ন উত্তর বলো। মাযা ক্বালাত আয়েশা লিফাতিমাতা।
আনা আসআলু আসআলুকি ইয়া ফাতিমাতু ওয়া আনতি তুজিবিনা।
হুম।
وأنت تجيبين.
হুম। ওকে, তারপরে মাদা ক্বালাত ফাতিমাতু লিআয়েশা, ফাতিমা আয়েশাকে কি বলল? মাদা ক্বালাত ফাতিমাতু লিআয়েশা, ফাতিমা আয়েশাকে কি বলল? কি বলল?
قالت فاطمة قالت فاطمة لعائشة لعائشة أنا أسألك يا فاطمة وأنت تجيبين.
হুম। লিআয়েশা। হুম। হুম। মান তাসআলু ওয়া মান তুজিবু, কে প্রশ্ন করবে এবং কে উত্তর দিবে?
تسأل عائشة وتجيبها فاطمة.
تسأل عائشة وتجيبين فاطمة.
হুম, তুজিবি না, না তো তুজিবি না হচ্ছে তুমি, তো তুজিবি হবে। হ্যাঁ, তুজিবি মানে কি? তো ফাতেমা মানে এটা কি গায়েবের সিগা না অনুপস্থিত? তো ফাতেমা আয়েশা প্রশ্ন করবে নাকি? আয়েশা প্রশ্ন করবে, ফাতেমা উত্তর দিবে। তাসআলু ফাতিমা, ফাতাসআলু আয়েশাতু ওয়া তুজিবু ফাতিমাতু। ঠিক আছে। হাল তুতিউল্লাহ ওয়া রাসূলাহু, অর্থ কি?
তাহলে উত্তর তুজিবাত হবে না?
না।
জি।
তুজিবাত মানে আগের সেন্টেন্সে মান তাসালা ওয়ামান তুজিব, এখানে তুজিবাত হবে না?
তুজিব। না, ওমান তুজিবু, ওমান তুজিবু, ওমান তুজিবু, তুজিবু ফাতিমাতু, ঠিক আছে? এখানে হচ্ছে সিঙ্গুলার ফেমিনিন, যার কারণে এখানে এটা এভাবে মান তাসআলু ওমান তুজিবু। হ্যাঁ, হাল তুতিউল্লাহ।
সিঙ্গুলার
হ্যাঁ।
সিঙ্গুলার ফেমিনিন তো তুজিবাত না?
হ্যাঁ, তুজিবাত কেন? তুজিবাত তো হচ্ছে মাজিতে, আজাবাত এটা মাজি।
ও আচ্ছা, হ্যাঁ।
প্রেজেন্ট। হ্যাঁ, পেছলে গেছে। হ্যাঁ, তাই মোজারেতে হচ্ছে তুজিবু। তারপর হাল তুতি আল্লাহ ওয়া রাসূলাহ, তুমি কি আল্লাহ এবং তার রাসূলকে আনুগত্য করো? উত্তর।
নাম আতিউল্লাহ ওয়া রাসূলাহু।
نعم الله ورسوله।
আল্লাহ ওয়া রাসূলাহ। হাল তুতি আবাকা ওয়া উম্মাকা?
نعم أطيع أباك وأمك।
হুম।
أنا أطيع أبي وأمي।
হুম। হাল তুতি আবাকা ওয়া উম্মাকা, তুমি কি তোমার পিতা মাতাকে অনুসরণ করো? হাল তুতি আবাকা ওয়া উম্মাকা, নাম আতিউ আবাকা ওয়া উম্মাকা।
নাম।
সবাই কি বাবা মার কথা শোনো? হুম।
জি, জি, শোনা যায়।
নাহিয়ান, নাহিয়ান শুনে? নাহিয়ান, ওকে। তারপর মাই ইউতি আল্লাহ ওয়া রাসূলাহ, কে আল্লাহ এবং তার রাসূলকে আনুগত্য করে?
বৈঠকের কথা রয়েছে প্রধান।
মান ইউতি আল্লাহ ওয়া রাসূলাহ।
আল মুসলিমু ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু।
المسلم يطيع رسوله ورسوله।
আল মুসলিমু ইউতি আল্লাহ ওয়া রাসূলাহ। ওকে।
এখানে কি রাসূলা হইছে কারণ একটা অবজেক্ট, তাই?
কোনটা?
রাসূলা মানে কি রাসূল।
হ্যাঁ, ওই যে ওটা অবজেক্ট হয়েছে তো, যে তুমি কাকে অনুসরণ করো, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো, তাই না? অবজেক্ট হয়েছে। মান ইউতিউহুল মুসলিম, মুসলিম কাকে অনুসরণ করে? এই যে দেখেছো এখানে যে কাকে, কাকে যেহেতু এই জন্য ভার্ব এসেছে, কি আসছে? হা এসেছে, তাই না? মান ইউতিউহুল মুসলিমু, মুসলিম কাকে আনুগত্য করে?
يطيع المسلم الله ورسوله।
ইতিউল্লাহ ওয়া রাসূলুহু।
মাযা ক্বালাত লিখালিদিন, মাযা কুলতা লিখালিদিন, তুমি খালিদকে কি বলেছো?
আতি আবাকা ওয়া উম্মাকা ইয়া খালিদুন।
التي قلت لخالد أطيع أباك وأمك.
আতি আল্লাহ। মাযা ক্বালা, মাযা কুলতা লিউখতি খালিদিন, তুমি খালিদের বোনকে কি বলেছো? তুমি খালিদের বোনকে কি বলেছো?
আতিই আবাকি ওয়া উম্মাকি ইয়া ফারহান।
يا فرحانة. يا فرحانة.
এই আবাকা ওয়া উম্মাকা ইয়া ফারহানাতু।
উস্তাদ,
হ্যাঁ, জি।
এখানে ফারহানাতু যে, এখানে ফারহানাতা হবে, মেয়েদের নামের শেষে সবসময় তা হয় না।
জি। হ্যাঁ, তো এখানে তা তো বলি নাই, বলছি যখন জের হবে তখন তা হবে, হ্যাঁ।
এখানে
আর যখন পেশ হবে তো পেশ তো নিতে পারবে, সমস্যা নেই, বুঝো নাই? পেশ নিতে পারে, কিন্তু জের নিতে পারে না।
যে
যখন জেরের প্রয়োজন হয় তখন সে জবর নিবে। তো এখানে তো পেশ হবে, হ্যাঁ, ইয়া আসছে যেহেতু, ইয়ার পরে মানুষের বা যে কারো নাম হলে সেখানে পেশ হয়, এই জন্য ইয়া ফারহানাতু। তো বাকি এখানে পুরুষ ছেলেদের নাম হলে কি হতো? দুই পেশ হতো, ইয়া জাইদুন হতো। কিন্তু মেয়েদের নাম যেহেতু, এই জন্য এক পেশ হয়েছে, ঠিক আছে?
জি উস্তাদ।
হাল তুজিবিন আলা সুআলিল মুআল্লিমাতি, এখানে একটা বোঝাচ্ছে হাবাচক ও নাবাচক উত্তর দাও। হাল তুজিবিন আলা সুআলিল মুআল্লিমাতি।
নাম।
হ্যাঁ, নাম।
নাম।
উজিবু, উজিবু আলা সুআলিল মুআল্লিমাতি, আমি শিক্ষিকার প্রশ্নের উত্তর দেই।
আজিবু।
হ্যাঁ, এটা হচ্ছে যখন হাল দিয়ে প্রশ্ন করা হয় আর এটা উত্তর যদি হা সূচক হয় তাহলে নাম আসবে। আরেকটা একটু পেজ, সেটা হচ্ছে যখন আলা দিয়ে প্রশ্ন করা হবে, আলা দিয়ে প্রশ্ন করা হবে, আলা দিয়ে, তখন প্রশ্নের উত্তর যদি নেগেটিভ হয়, প্রশ্ন উত্তর যদি নেগেটিভ হয় তাহলে প্রথমেই হা সূচক দিয়ে নেগেটিভ বলতে হবে। যেমন, এই তুমি কি যাওনি স্কুলে আজ? হ্যাঁ, আজ আমি যাইনি। হ্যাঁ, আজকে আমি যাইনি, এটা বলতে পারো। আরেকটা বলতে পারো কি, না আমি আজ যাইনি। তো সাধারণত হচ্ছে বেশি বিশুদ্ধ হচ্ছে কোনটা? প্রথমে হা বলা। হা বলা মানে কি, তুমি যে প্রশ্নটা করেছো এটা ইতিবাচক, মানে না যাওয়ার ক্ষেত্রে ইতিবাচক। এই তুমি কি স্কুলে যাওনি? হ্যাঁ, আমি আজ যাইনি। প্রশ্ন কিন্তু প্রথম প্রশ্ন করা হচ্ছে কি নেগেটিভ দিয়ে প্রশ্ন করা হচ্ছে। এখন হাটা বলা হচ্ছে কিসের উপর? ওই নেগেটিভটাকে কি করা হয়েছে? হা সূচক করা হয়েছে। ঠিক আরবিতেও যখন এই ধরনের আলাদা প্রশ্ন করা হবে, তখন যদি এটা নেগেটিভ হয়, তখন তোমাকে কি করতে হবে? প্রথমে নাম বলতে হবে। প্রথমে কি? নাম। নাম মানে কি? হা না? নাম মানে কি? বুঝতে পারোনি? বুঝতে পারছো?
নাম মানে হ্যাঁ।
হ্যাঁ, নাম মানে হা।
হ্যাঁ।
তো বাংলা যেরকম ভাবে নাম হা দিয়ে শুরু করা হয়, এখানে কি হা দিয়ে শুরু করবে। তারপরে মানে কি? নাম, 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 লা উজিবু। এখানে কি হবে যদি নেগেটিভ হয়? নাম লা উজিবু আলা সুআলিল মুআল্লিম। বুঝে এসছে? বুঝতে পারছো?
জি উস্তাদ।
তো এখন এখানে যদি এরকম হয়, এটা যদি হা সূচক হয়, তাহলে কিভাবে উত্তর দিব যে আলা তুজিবিন আলা সুআলিল মুআল্লিমাতি, তুমি কি শিক্ষকের প্রশ্নের উত্তর দাও নেই বা দিবে না? এখন যদি বলো হ্যাঁ দিব, তাহলে বলতে হবে এই নাম, নামের আরেকটা আরবি আছে বালা। নামের আরেকটা আরবি কি আছে? বালা। বালা মানে কি? হা। বালা মানেও কি? হা। নাম মানেও হা, বালা মানে হা। তবে দুটোর মধ্যে পার্থক্য কি? বালাটা ব্যবহার হবে এখানে কি ইতিবাচকের মধ্যে, উজিবু না বালা উজিবু। বুঝতে পেরেছ? এখন কথা হচ্ছে যখন নেগেটিভ দিয়ে প্রশ্ন করা হবে, নেগেটিভ দিয়ে প্রশ্ন করা হয় কোনটা দিয়ে? আলা, হামজা এবং লাম দিয়ে, তাই না? তখন যদি নেগেটিভ হয় তাহলে শুরুতে নাম বলে তারপর নেগেটিভ উত্তর দিতে হবে। আর যদি সেটা ইতিবাচক হয় তাহলে বালা বলে উত্তর দিতে হবে ইতিবাচকের। ক্লিয়ার?
জি উস্তাদ।
নাম লা উজিবু, নাম বালা উজিবু। আচ্ছা, এরপরে দেখে তো আজকে ক্লাসে আসেনি, তাহলে এই পর্যন্ত থাকবে।
জি উস্তাদ।
প্রশ্নগুলো একটু পড়ো আর প্যারাগ্রাফটা একটু ভালো করে পড়ো।
জি উস্তাদ।
আদনান, ক্লাস যখন শেষ হয়ে যায় তখনই তোমার কথা শোনা যায়।
হুম।
হ্যাঁ।
মানে আমি ছিলাম তো।
ওকে, তাহলে এই প্যারাগ্রাফটা আরো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? রাজা তাসলিম সহ আদনান সব প্যারাগ্রাফ পড়ে তারপর উত্তরগুলো আরো ভালো করে আয়ত্ত করতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি উস্তাদ।
ফয়েজ
উস্তাদ, পরের শুক্রবারে যে মিজান ধরবেন?
হ্যাঁ, পরের শুক্রবারে মিজানও ধরা হবে ইনশাআল্লাহ। পরের শনিবারে কি তোমাদের স্কুল খোলা থাকবে? এক্সাম?
না উস্তাদ।
না।
উস্তাদ, এই বৃহস্পতিবার থেকে সবার বন্ধ, কুরবানি ঈদ আর সামার ভেকেশন।
পড়ার
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক লম্বা, তাহলে তো ইনশাআল্লাহ শনিবারে ক্লাস হবে, তাই না? ইনশাআল্লাহ।
হুম, ইনশাল্লাহ।
তাহলে তো সমস্যা নাই ইনশাআল্লাহ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম উস্তাদ।
তাহলে ভালো করে পড়ো ইনশাআল্লাহ। সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।